হ্যালো ভিউয়ার্স, এই যে আইসিটি, আমরা এই আইওআইসিটি নষ্ট, এই আইওআইসিটি নষ্ট থাকার কারণে আমরা মাদারবোর্ডটি ওকে করতে পারতেছি না এবং এই আইওআইসিটি আমি লাগাবো। তো আজকে একটি বিশেষ একটি আলোচনা করব। আসলে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমরা ডায়াগ্রাম দেখে কাজগুলো করে থাকি, তো অনেকেই আমরা স্ক্র্যামেটিক দেখে মাদারবোর্ডের কাজগুলো করে থাকি। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই একটা মাদারবোর্ড সার্ভিসিং করতে কত টাকা পড়ে। তো আজকে সেই বিষয়ে বিষয়ে আমরা বলবো এবং আমরা কিভাবে মাদারবোর্ডগুলো রিপেয়ার করি, ডায়াগ্রাম দেখেই মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো এক একটা মাদারবোর্ডের এক এক আইসির কারণে মাদারবোর্ডগুলো রিস্টার্ট এবং নো পাওয়ার, যেমন এই আইওআইসির কারণে রিস্টার্ট এবং নো পাওয়ারও সমস্যা হতে পারে। তো আইওআইসি নষ্ট হলে এক প্রাইস হবে, কারণ আইওআইসির দাম অনেক এবং এই আইটিআইসিটি অনেক অনেক ভালো মানের এবং এই আইটিআইসির নাম্বার হচ্ছে এইট IT eight six. তো এরপরে হচ্ছে যে আমাদের যে একটি পিসিএসের জন্য, বড় পিসিএসের জন্য একটা যে আইসি তৈরি করে I T eight six nine two, এই আইসিটির এবং কোলোকো তৈরি করে। এটা হচ্ছে মূলত বড় পিসিএসের জন্য তৈরি হয়। সাধারণত যেগুলো ছোট বোর্ড সেইগুলোতে এই আইসিটি আপনারা পাবেন না। তো এই আইসিটির সমস্যা হলে আরেক প্রাইস হচ্ছে, এরপরে হচ্ছে বায়োস আইসি, বায়োসের জন্য আরেক প্রাইস, এরপরে এলএমআইসিগুলো এবং সমস্ত প্রকার এলএমআইসিগুলোর এর জন্য আরেকটি প্রাইস। এরপরে আসা যাক যে ভিআরএমআইসি নষ্ট হয়, মাদারবোর্ডের যে ভিআরএমআইসিগুলো নষ্ট হয়ে থাকে সেটার জন্য আরেক প্রাইস হয়ে থাকে। তো নির্দিষ্টভাবে আপনাদেরকে বলা যাবে না যে কত টাকা পড়তে পারে। তো এরপরে মুসপেকগুলো, ভিআরএম সেকশনের মুসপেকগুলোর সমস্যা হতে পারে। এছাড়া প্রসেসরের, এছাড়া হচ্ছে যে মাদারবোর্ডের যে যে র্যাম সেকশনের যে র্যাম আইসিটি এবং র্যামের মুসপেকগুলো, এগুলোর সমস্যা হতে পারে। এরপরে হচ্ছে যে ছোট ছোট রেজিস্টারগুলো, এগুলোরও সমস্যা হতে পারে। এই যে কালো কালো, এদের নির্দিষ্ট একটা কিলোহোমস থাকে, এই কিলোহোমসের মধ্যে তারা ভোল্টেজটা এপার থেকে ওপার করে। এরপরে হচ্ছে যে আপনাদের হচ্ছে যে ট্রানজিস্টর এবং মুসপেকগুলোরও সমস্যা হতে পারে। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সার্ভিসিংয়ের জন্য আপনারা আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারেন এবং আমরা আপনাদেরকে কোনো প্রকার যে আপনাদেরকে বলতে পারবো না নির্দিষ্ট কোনো টাকা এটা টাকা পড়তে পারে। তো কেননা আমরা কাজে বিশ্বাসী, কাজ করি এবং ডায়াগ্রাম দেখে কাজগুলো করে থাকি, নকশা দেখে দেখে কাজগুলো করে থাকি। তো যারা আপনারা মাদারবোর্ডগুলো সার্ভিসের জন্য পাঠিয়ে দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকার নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো আমরা নকশা দেখে কাজগুলো করে থাকি। তো আমরা নিখুঁতভাবে কাজগুলো করে করে থাকি। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ সবাইকে এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।